বন্ধুরা, গল্প পাঠের আসর ও শ্রোতাদের মতামত এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের গল্প অদ্বিতীয়া। বনফুল ছদ্মনামে এই গল্পটি লিখেছেন বলয়চাঁদ মুখোপাধ্যায়। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লাগবে। বেশ ছিলাম। অফিসে সাহেব আর গৃহে মা ষষ্ঠী আমার প্রতি সদয় ছিলেন। সাহেব আমার মাহিনা বাড়াইয়া দিয়াছেন এবং মা ষষ্ঠী আমার সংসার বাড়াইতেছিলেন। আমার পিতৃমাতৃকুলে আর কেহ ছিল না। উত্তরাধিকার সূত্রে কিছু টাকাও জুটিয়া গিয়াছিল। খাসা ছিলাম। প্রভাবতী অর্থাৎ আমার গৃহিণী বছরে বছরে সন্তান প্রসব করিয়া কয়েক বৎসরেই আমাকে ৬টি পুত্রকন্যার মালিক করিয়া তুলিয়াছিলেন। মাঝে দুইবার যমজ হয়। প্রজাবৃদ্ধি সত্ত্বেও কোনো অভাব ছিল না। কিন্তু হঠাৎ বেকুব বনিয়া গেলাম। পঞ্চমবারেও গৃহিণী তাহার স্বাভাবিক গর্ভভার বহন করিতেছিলেন। এবার কিন্তু ব্যাপারটা স্বাভাবিক হইলেও সহজ ছিল না, কারণ তিনি মারাই গেলেন। তিনি তার পিত্রালয় শান্তিপুরে ছিলেন। যদিও আমার শ্বশুর শাশুড়ি উভয়েই অনেক কাল স্বর্গীয় হইয়াছেন, কিন্তু আমার শ্যালক বিনোদ ডাক্তার বলিয়া প্রভা প্রত্যেকবারই সেখানে যাইত। বিনোদ লিখিতেছে, হঠাৎ এপিলেপসি হইয়া দিদি 3-4 ঘন্টার মধ্যেই মারা গেলেন। আপনাকে খবর দেওয়ার সময় ছিল না, কিডনি খারাপ ছিল। শেষদি ছেলেদের লইয়া সম্বলপুরে চলিয়া গিয়াছেন। তাহার চিঠি বোধহয় পাইয়াছেন। পাইলাম তো, তিনি লিখিতেছেন, কি করিবে বলো ভাই, সবই অদৃষ্ট। তোমার ছেলেমেয়েরা এখন আমার কাছে কিছুদিন থাকুক, আমি তো বাঁজা মানুষ, আমার কোনো অসুবিধা হইবে না। ছেলেরা ভালোই আছে, কোনো ভাবনা করিও না। ইতি শেষদি। কিং কর্তব্য বিমূঢ় হইয়া ছুটির দরখাস্ত করিলাম। কপালগুণে আমার সাহেবও বদলি হইয়া গিয়াছেন। ছুটি সুতরাং মঞ্জুর হইল না।
2 মাস পরে সম্বলপুর বাসিনী শালিকার আর একখানি পত্র পাইলাম। তিনি অন্যান্য নানা কথার পর লিখিয়াছেন, প্রভা সতীলক্ষ্মী ভাগ্যবতী ছিল, সে গেছে বেশ গেছে, জাজল্যমান সংসারে স্বামী ছেলে পুলে সব রেখে গেছে, কিন্তু তা বলে তোমার সংসারটা ছারখার করা তো ভালো দেখায় না, উচিত নয়। আমার কথা শোনো, আবার বিয়ে করো তুমি। এখানে একটি বেশ ডাগর ডগর মেয়ে আছে, যদি তোমার ইচ্ছে হয় বলো সম্বন্ধ করি। আমার তো মেয়েটিকে বেশ পছন্দ, তোমার নিশ্চয়ই পছন্দ হবে, ইত্যাদি ইত্যাদি নানারূপ কথা। 7 দিন ভাবিয়া, অর্থাৎ 1 টিন চা আর 5 টিন সিগারেট নিঃশেষ করিয়া আমি এই চিরন্তন সমস্যার যে কি মীমাংসা করিলাম তা মোটেই অসাধারণ নয়। শেষ দিকে যে পত্র দিলাম তাহার অংশ তো এইরূপ: বিয়ে করিতে আর ইচ্ছা হয় না, প্রভার কথা সর্বদাই মনে পড়ে, কিন্তু দেখো শেষদি, আমার ইচ্ছে অনিচ্ছার উপর তো আর সংসার বসে নেই, সে আপনার চালে ঠিক চলছে ও চলবে। সুতরাং ভাবপ্রবণ হওয়াটা শোভন হলেও যুক্তির নয়, এটা ঠিকই। তাছাড়া তোমরা দেখো, আমরা মা ফলেষু কদাচন দেশের লোক, আর তোমরাও যখন বলছো তখন আরেকবার সংসারটা বজায় রাখার চেষ্টাই করা যাক। দ্বিতীয় পক্ষের বিয়েতে আবার পছন্দ অপছন্দ, তোমার পছন্দ হয়েছে তো, ইত্যাদি ইত্যাদি। ক্রমশ বিবাহের দিন স্থির হইল, সম্বলপুরেই বিবাহ। শেষদি বুদ্ধিমতী, লিখিয়াছেন, ছেলেদের বড়দির কাছে পাঠিয়ে দিলাম, বাপের বিয়ে যে দেখতে নেই। আমি স্বস্তির নিঃশ্বাস ফেলিলাম। যথাকালে সাহেবের হাতে পায়ে ধরিয়া সপ্তাহখানেকে ছুটি লইয়া সোজা রওনা হইয়া পড়িলাম, একাই। এ বিয়ের কথা কাউকে বলিতে আছে কি ভাবিয়া গোঁফটা কামাইয়াই ফেলিলাম। একে কালো মোটা চেহারা, তার উপর কাঁচা পাকা এক ঝুড়ি গোঁফ লইয়া বিবাহ করিতে যাইতেই নিজেরই কেমন বাধো বাধো ঠেকিতে লাগিল।
বিবাহ বাসর, ওই অবগুণ্ঠিতা চেলিপড়া মেয়েটিই আবার আমার সঙ্গিনী হইতে চলিয়াছে। প্রভাকেও একদিন এইভাবেই পাইয়াছিলাম, সে কোথায় চলিয়া গেল। আজ আবার আরেকজন আসিয়াছে, ইহার কিডনি কেমন কে জানে। নানারূপ এলোমেলো কথা মনে আসিতে লাগিল। প্রভার মুখ বারবার মনে পড়ে। ছেলেগুলো না জানি এখন কি করিতেছে। মৃত্যুর পরও কি আত্মা সত্যি থাকে? এ মেয়েটি বেশ বড়সড় দেখিতেছি, কিন্তু ভারী জড়সড় হইয়া বসিয়া আছে, একবারে মাথা নিচু করিয়া। আচ্ছা, প্রভার আত্মা যদি, ইত্যাদি ইত্যাদি চিন্তা আসিতে লাগিল। যন্ত্রচালিতবৎ বিবাহ অনুষ্ঠান চলিতে লাগিল। শুভদৃষ্টির সময় মেয়েটি কিছুতেই ঘোমটা খুলিল না। শেষদি বলিলেন, ভারী লাজুক। বাসর ঘরেও শুনিলাম ভারী লাজুক। আপাদমস্তক মুড়িয়া পাশ ফিরিয়া শুইল। আমিও ঘুমাইলাম। শেষদি লোক জমিতে দেন নাই। তাছাড়া এ দ্বিতীয় পক্ষের বিবাহ কে আর আমোদ করিতে চায়? মেয়েটির আপন বলিতে কেহ ছিল না, পরের বাড়িতে মানুষ। তাই শেষদির বাড়িতেই বিবাহ। বলিতে গেলে শেষদিই কন্যাকর্তা। সুতরাং বিবাহ উৎসব জমে নাই। জমিল ফুলশয্যার রাতে। বক্ষে অনেক আশা আশঙ্কা লইয়া ঘরে ঢুকিয়া দেখি আমার ৬টি সন্তান ও আরও একটি নবজাত শিশু লইয়া স্বয়ং প্রভা খাটে বসিয়া। স্বপ্ন দেখিতেছি নাকি? প্রভা কহিল, ছি ছি, শেষদিরই জিত হল। মানে? মানে আবার কি? এবার ছেলে হওয়ার সময় ভারী কষ্ট হয়েছিল। অপরাধের মধ্যে শেষ দিকে বলেছিলাম আমি মরে গেলে ওর ভারী কষ্ট হবে। শেষদি বললে, হাতি হবে, 3 মাস যেতে না যেতেই ফের বিয়ে করবে। আমি বললাম, কখনো নয়। তারপর বাজি রেখে শেষদি আর বিনোদ মিলে এই ষড়যন্ত্র করেছে। আমিও শান্তিপুরেই ছিলাম, আজ এই সন্ধেবেলা এসেছি। এসে দেখি শেষদিরই জিত। পাড়ার মানকে ছোঁড়াকে কনে সাজিয়ে শেষদি বাজি জিতেছে। 100টি টাকা দাও তো এখন।
ছি ছি, কি তোমরা অমনি গোঁফটা কি বলে কামালে? আমার অবস্থা অবর্ণনীয়। পরদিন প্রভাতে শেষদির পাওনা চুকাইয়া দিয়াছি, এখন গোঁফটা উঠিলে যে বাঁচি। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর গল্প সংক্রান্ত আপনাদের কোনো মতামত থাকলে সেটাও জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।